মুহূর্তে আছি হাউজিং এস্টেট এলাকাত এবং হাউজিং এস্টেট এলাকার আসলে একজন ছেলে তাইন তান কথা একটু পরে কইরাম। এখন দেখা একবারে হাউজিং এস্টেটের মেইন গেট ও বাইরে ঢুকার যে রাস্তা। তো এই হাউজিং এস্টেট এলাকার একজন ছেলে, তান জন্ম হয়েছে এই Sylhet এর মাতৃমঙ্গল হসপিটাল, দেন হাউজিং এস্টেটের এই যে মাটির লগে এই এলাকার মানুষের লগে তান বেড়ে ওঠা এবং একটু তো অনো তান জন্ম কর্ম অনো বড় হইসইন, অনো মানবিক কাজও তাইন সম্পৃক্ত আসলা, রাজনীতি করছইন এবং এই এরিয়াতো কিন্তু এই এরিয়ার লগেও তান একটা নারীর সম্পর্ক এবং তাইন ওইলা আমরার জাহেদ তালুকদার এবং গত নয়টা বছর তাইন দেশও আইতা পারছইন না। এবার তাইন দেশও ঈদ করার লাগি আইসইন নয় বছর পরে এবং আজকে তান তালুকদার মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে তাইন এই হাউজিং এস্টেটর হাউজিং এস্টেটর মানুষের লাগে তাইন ঈদ উপহারও লই আইসইন।
বাংলাদেশে অত্যন্ত বেদনাদায়ক আমার জন্য। আজকে মহান রাব্বুল আলমিনের কাছে আমি শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক রাব্বুল আলমিন আমাকে আরও অনেককে সুযোগ করে দিয়েছেন মুক্ত বাংলাদেশে মুক্ত বাতাসে কথা বলার। তারই ধারাবাহিকতায় এই হাউজিং স্ট্রিট এলাকায় আমার জন্ম। আমি যতদিন ছিলাম বাংলাদেশে এই হাউজিং স্ট্রিট এলাকায় বেড়ে ওঠা, এই চার নম্বর ওয়ার্ডের প্রতিটি অলিতে গলিতে আমার পদচারণা ছিল। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, নয়টি বছর আমি এই পরিবেশ, এই মুক্ত বাতাস থেকে বঞ্চিত ছিলাম। আজকে আল্লাহ তাআলা আমাকে এনেছেন, তাই আমি চিন্তা করলাম এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত উদ্যোগে যে এলাকায় বেড়ে উঠেছি, যে ওয়ার্ডে আমার পদচারণা ছিল, তাদের মধ্যে আমার ঈদের আনন্দটা ভাগাভাগি করার জন্য আজকের এই আমার ক্ষুদ্র প্রয়াস। এই অব্যাহত থাকবো এই প্রয়াসটি আগামীতে আরও বড় পরিসরে ইনশাল্লাহ করব। এবং আজকের এই অনুষ্ঠানে আমি ক্ষুদ্র নগণ্যর ডাকে, আহ্বানে, অনুরোধে সাড়া দিয়ে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি, এই ওয়ার্ডের মানুষের বারে বারে নির্বাচিত কাউন্সিলর, যিনি বিশটি বছর এই ওয়ার্ডে কাজ করেছেন, এই ওয়ার্ডের মানুষের সাথে যার নিবিড় সম্পর্ক, এখনও যাকে এই ওয়ার্ডের মধ্যমণি মনে করেন, আমাদের সবার অত্যন্ত প্রিয় Sylhet মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, যাকে আগামীতে আমরা বড় পরিসরে ইনশাল্লাহ দেখতে পাবো, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জননেতা জনাব রেজাউল হাসান কয়েসকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমরা পুরো Sylhet এর মানুষের আশা ভরসা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আজকে যে জায়গাতে দাঁড়িয়ে আমি অতিথি হিসাবে বক্তব্য দিচ্ছি, অথবা যে জায়গাতে আজকে যারা সম্মানিত মুরব্বিয়ানরা উপস্থিত হয়েছেন, আজকের এই মহতি উদ্যোগকে কেন্দ্র করে আজ থেকে বিশ বাইশ বৎসর পূর্বে দুই হাজার তিন সালে ঠিক একই জায়গা থেকে এই এলাকার মানুষের খেদমত করার শপথ নিয়ে এলাকার সম্মানিত সকল মুরব্বিয়ানদের সাথে নিয়ে ঠিক এই জায়গা থেকেই সেই সিদ্ধান্তটি এসেছিল আজ প্রায় বাইশ বৎসর আগে। আজকে বাইশ বৎসর পরে এই ঠিক একই জায়গায় দাঁড়িয়ে যে এই মহতি উদ্যোগটি নিয়েছে আমাদের সকলের অত্যন্ত প্রিয় আদরের সেই জাহেদ তালুকদার, তার তালুকদার ফাউন্ডেশনের ব্যানারে আজকে এই এলাকার অসহায় দুস্থ মানুষদের মধ্যে উপহার সামগ্রী বিতরণ করছে। তো এটি এই কথাগুলো এই কারণে বললাম যে সময় অনেক গিয়েছে, বয়স অনেকেরই হয়েছে, আমাদের অনেক মুরব্বিয়ান এই এলাকার পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। আজকের এই ক্ষণে আমি আমার সেই সমস্ত সকল মুরব্বিয়ানদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, দোয়া করছি মহান আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন। এই এলাকার অনেক মুরব্বিয়ান এখনো অসুস্থ অবস্থায় ঘরে আছেন, অনেকে রোজা রাখতে পারছেন না। আজকে আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন। এবং এই এলাকা Sylhet সিটি কর্পোরেশন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে দলমত নির্বিশেষে যেভাবে একে অন্যের সাথে সম্প্রীতি, বন্ধন, মায়া, আত্মীয়তা এরকম একটি পরিবেশে বিগত সময়গুলো কিন্তু আমরা পার করেছি। এখানে আমাদের কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, আমরা একই পরিবারভুক্ত হিসাবে আমরা চেষ্টা করেছি মানুষের পাশে থাকার, একে অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ার। এবং আমরা মনে করেছি এবং আমাদের আচরণগত দিক থেকেও আমরা অথবা মনস্তাত্ত্বিক দিক থেকেও কিন্তু আমরা এভাবেই ছিলাম যে আমরা একে অন্যের আত্মীয়, একে অন্যের আপনজন, এরকম একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা এখানে বড় হয়েছি, এই এলাকাতে আমাদের জন্ম হয়েছে। আজকে এই অনুষ্ঠানে দাঁড়িয়ে কিছুটা আবেগ আপ্লুত হয়েছি এই কারণে যে সেই শুরু থেকে যারা ছিলেন আজকে অনেকেই বয়সের ভারে নুজো হয়েছেন। সেই টকবগে ছোট্ট তরুণটি আজকে মধ্য বয়সে উপনীত হয়েছেন। সেই বাইশ বছরে যারা ছোট্ট ছিলেন তারা এখন টকবগে যুবক হয়েছেন। কিন্তু আমাদের সম্প্রীতি, আমাদের ভালোবাসা, আমাদের বন্ধন, আমাদের আন্তরিকতা এবং আমাদের আত্মীয়তা কিন্তু এখনো অটুট আছে। আমরা দোয়া করব আমৃত্যু যেন আমাদের এই বন্ধন আমাদের অটুট থাকে, মহান আল্লাহ যেন সেটিকে কবুল করেন। এবং আজকে আমাদের জাহেদ তালুকদার যে উদ্যোগটি নিয়েছেন, যে মহৎ কাজটি করছেন, আমরা সকলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। আল্লাহ তার এই দানকে কবুল করুন এবং মানুষের সেবার ব্রত নিয়ে যে কাজটি সে শুরু করেছে এটি যেন সে কন্টিনিউ করতে পারে, মানুষের খেদমতে যেন আল্লাহ তাকে নিয়োজিত রাখেন। এখানে বাস্তবতা হচ্ছে যে আমাদের অনেকেরই অর্থবিত্ত আছে, কিন্তু আসলে গরিবদের পাশে দাঁড়ানো, মানুষের পাশে দাঁড়ানো, এরকম মন মানসিকতা কিন্তু আমরা অনেকেই লালন করি না। জায়েদের মতো এরকম হাজারো মানুষ আমি এই রমজান মাসে দেখেছি যারা গরিবের পাশে দাঁড়িয়েছেন, ঈদ উপহার দিয়েছেন, ইফতারি দিয়েছেন, তাদেরকে আর্থিক সহযোগিতা করেছেন। এই কাজটি ইনফ্যাক্ট আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, কারণ এই সম্পদের উপরে কিন্তু এই মানুষগুলোর হক আছে। জাহেদ তালুকদার যদিও এটি দিচ্ছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে এই খাদ্য সামগ্রী, এই উপহার সামগ্রীগুলো কিন্তু তাদের অধিকার, তাদের প্রাপ্য এবং তাদের অংশ। That is, গরিব মানুষের একটা অংশ কিন্তু আমাদের সম্পদের উপরে আছে, যেটা তাদের অধিকার এবং তাদের প্রাপ্য। জাহেদ তালুকদার সেই প্রাপ্যটুকু বুঝিয়ে দিচ্ছেন। এজন্য আমি জাহেদ তালুকদারকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই মহতি উদ্যোগে যারা শরিক হয়েছেন আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এই পবিত্র মাসে আমরা একদম শেষ সময়ে উপনীত হয়েছি। মহান আল্লাহ আমাদের সকল ইবাদত বন্দেগীকে কবুল করুন এবং সামনে ঈদ আমরা যাতে কাঁধে কাঁধ মিলিয়ে ধনী গরিব নির্বিশেষে যাতে এই ঈদ আনন্দ ভাগাভাগি করতে পারি, আমরা প্রত্যেককে প্রত্যেকের তৌফিক আনমান আমাদের সুবিধা বঞ্চিত নির্যাতিত মানুষদের পাশে দাঁড়াবো, এই প্রত্যাশাটুকু করি। এবং বিগত দেড় দশক হচ্ছে এইবার ঈদ আমাদের কাছে একটি ভিন্ন মাত্রার, কারণ একটি মুক্ত বাতাসে বাংলাদেশের মানুষ এবার ঈদ উদযাপন করবে। সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ধন্যবাদ সকলকে। হ্যাঁ।
যাই হোক, বাইশ বছরে অনেক জিনিসও চেঞ্জ হয়েছে, আমরা লুদি ভাই গেছেন, তাইন কিন্তু ঠিকই ইয়াং রয়েছেন আলহামদুলিল্লাহ। ওলাখান চিরসবুজ থাকতা, চিরসবুজ থাকতা। So thank you so much. So আল্লাহ তান্ডে সুস্বাস্থ্য দিতা আমরা রেজাউল হাসান কয়েস লুদি বাইরে এবং তান সকল নেক নিয়ত পূরণ কর্তা। পাশাপাশি আমরা জায়েদ তালুকদার ভাই যে আসলে মানুষের লাগে উপহার লইয়া আইসেন এবং তাইন এই যে মানব সেবা যেটা করিয়া যাইতা ইগো তাইন কন্টিনিউ করিয়া যাইতা এবং মানুষের কল্যাণও যারাও খাস করবা তারারে আমরা যাতে আসলে এই যে এখন তো হয়তো জায়েদ তালুকদার বাইরে আমরা কইরাম প্রবাসী, যুক্তরাজ্য প্রবাসী, কিন্তু তাইন কিন্তু আমরা একসময় খুবই কাছের মানুষ আসলা, স্পেশালি আমার খুব কাছের মানুষ আসলা। যে কোনো সময় যে কোনো কাজে যে কোনো বিপদে আপদে যখন জায়েদ বাইরে কিছু হয়েছে তাইন কিন্তু হেল্প করছেন, মানুষে হেল্প করছেন, মানুষের লাগে যখন তান্ডে চাইছি বা কোনো সামাজিক কোনো অনুষ্ঠানও তান্ডে যখন আমরা চাইছি তাইন গেছেন। আমরা মিডিয়া কর্মী সকলের লগেও তান খুব ভালো সম্পর্ক আছিল এবং এই জায়েদ তালুকদার ভাই আসলে আমরা খুবই কাছের আপনজন একজন মানুষ আসলাম এবং তাই নয় বছর পরে আবার ফিরিয়ে আইসইন, আইয়া এই যে ওয়ার্ডবাসীর লাগে কিছুটা হইল গিফট লইয়া আইসইন।
আমার খুব প্রিয় একজন মানুষ আছেন লগে, আরমান ভাই আছেন। আরমান ভাই, আশরাফ হোসেন, ও সরি সরি আশরাফ হোসেন আরমান ভাই আইছেন। আশরাফ হোসেন আরমান ভাই আইছেন, আমরা Sylhet এর একজন লিজেন্ড আম্পায়ার, আমি কইমু কিংবদন্তি তুল্য একজন আম্পায়ার এবং আমরা একজন হ্যাঁ আইকন কইমু আমরা Sylhet এর ক্রীড়াঙ্গনের একজন আইকন আশরাফ হোসেন আরমান ভাই। এবং যারে আমি নিজেও যখন এক বছর আমি ফার্স্ট ডিভিশন ক্রিকেট খেলছিলাম ব্লু নবাগত রইয়া, তার আম্পায়ারিং নিজে আমি তখন যখন ব্যাটিং করার আসলাম তখন তাই নাচলাম আম্পায়ারিংও। মানে এটা আমি খালি একটা নয়, আরও বিভিন্ন সময় বিভিন্ন ম্যাচ পরিচালনা, গ্রামীণ ফোন যে টুর্নামেন্ট হয়েছিল মিডিয়া কাপ টুর্নামেন্ট বা গ্রামীণ ফোন আমরা Sylhet city corporation, D S A, Sylhet press club এবং স্টেশন ক্লাব লইয়া একটা টুর্নামেন্ট আছে, এগুলো তো আম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করছেন আরমান ভাই সহ। আমি সরাসরি মাঠও তার লগে একটা পাল্লা যে আমরা পরিচয় আছিল। এরপরে তো আসলে ক্রীড়া লেখক, ক্রীড়া আম্পায়ার সবকিছু মিলাইয়া আসলে তার লগে যে হৃদ্যতা একটা সম্পর্ক, এবং আজকে আরমান ভাই আইছেন, খুব ভালো লাগে। এবং এই যে আরমান ভাই নিজে আইছেন বহুদিন পরে, তার লগেও দেখা হয়েছে। সব মায়ার মানুষ সকল আইছেন বহুদিন পরে। হ্যাঁ আরমান ভাই এক মিনিট না, আপনি তো ভাই না হলে গেছে। আরমান ভাইয়ের কথা আমি, আরমান ভাই আরমান ভাই একটা মিনিট ছায়া তাইতে না নি, এখন বুড়ো হয়ে গেছেন নি আমার আরমান ভাই, বুড়ো হয়েছেন না? আচ্ছা আরমান ভাই হোক আছেন, আমরা জায়েদ তালুকদার ভাই তো ও মাটিত বাড়িয়ে উঠছেন, বড় হয়েছেন এবং নয় বছর আসলাম না দেশ, এখন আইসেন, ঈদ উপহারও লইয়া আইসেন, আবার ফিরিয়ে আইসেন আমরার মাঝে। তার সম্পর্কে দুইটা কথা একটু শুনতাম চাইলাম।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রমজান আমরা শেষ পর্যায়ে আইছি। ভয়েস অফ Sylhet রে ধন্যবাদ।
সিলেটি মাতুক আরমান ভাই, আপনার সিলেটি মাত আরো মজা লাগে।
আচ্ছা আচ্ছা, ভয়েস অফ Sylhet রে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। আমার জায়েদ আহমদ তালুকদারের কথা কইছেন, জায়েদ আহমদ তালুকদারে আসলে আমি খুব ছোট থাকি তানরে দেখছি, অন্য আসলে বড় হইছেন। আর তারার ফ্যামিলিরও একটা জো, কারণ তারার জুড়ির যে ইন্দাইয়াজির যে ফ্যামিলি আছেন, ইন্দাইয়াজি সাহেবের মরহুম, তারার ফ্যামিলির ওইটা আসলে আত্মমানবতা বা মানব কল্যাণমূলক যে কোনো কাজে তারার ভূমিকা আসলে প্রশংসার দাবি রাখে। তো জায়েদ আহমদ তালুকদারে অত বছর পরে আবার দেশও আইসন, তাই বিভিন্ন কারণে দেশ ছাড়া আসলা, তো আবার দেশও আইসন, আইয়া এই ধরনের ভূমিকা আবারও তার যে আগর যে কাজকর্ম, যে গরিবের পাশে দাঁড়ানো, এটা এখনও তা রয়েছে। এর লাগে আমি ধন্যবাদ জানাইলাম জায়েদ আহমদ তালুকদার। ইনশাল্লাহ তালুকদার ফাউন্ডেশনে আমি চিন্তা করলাম আর ভবিষ্যতে আরো বড় বড় ভূমিকা রাখতা, গরিব সকলের পাশে থাকতা, ওটাও প্রত্যাশা।
Thank you, thank you Arman ভাই, আপনিও বালা থাকতা সবসময়, আপনিও খুব বালা মনের একজন মানুষ আমরা আরমান ভাই। জাহেদ ভাই, আপনি তো হীন বক্তব্য দিলাইছেন, এক মিনিট মাতিলাই আপনার লগে, জাস্ট শেষ দুইটা কথা আপনার লগে মাতির ভাই। আমি খোয়াত আসলাম জায়েদ ভাই আমরা খুব খাসের মানুষজন আসলা যখন এই Sylhet ও আসলা, তাইন ইলিশ মাছ কিনাত গেলেও তান্ডে আমি পাইতাম, কোনো সামাজিক অনুষ্ঠানেও তাইন, যে কোনো বিপদ আপদে কিছু কেউ লাগে চাইলেও জায়েদ ভাই সব সময় সহযোগিতা করছেন। লন্ডন গেছি, লন্ডন লন্ডন গেছেন তাই, লন্ডন থেকে আমার লাগে ব্যাডমিন্টনের র্যাকেটও পাঠাইছেন, সবটা মনে আছে। আসলে রিয়েলি আমার একজন খুব মায়ার বড় ভাই জায়েদ ভাই, এবং মন খুব বালা, সব সময় আসলে বালা কাজ করার তার নিয়ত থাকে এবং এই ধরনের মানুষে আমরা চাই আপনারা আরো বেশি সময় দিতা বাংলাদেশও, যেহেতু সুযোগ পাইছেন। জায়েদ ভাই, আপনার কোনো পরিকল্পনা আছে নি Sylhet এ লইয়া বা এই ওয়ার্ডে লইয়া, প্লাস হইলো আপনার আসলে মনের কথা দুইটা শুনতাম চাইলাম।
ধন্যবাদ মঞ্জু ভাই। আসলে আমি জাহেদ তালুকদার বাংলাদেশের বাইরে পরিচিত হয়েছি চ্যানেল এসর মঞ্জু ভাইয়ের লাগে। বিভিন্ন সময় আপনিও আমার বিভিন্ন ধরনের সহযোগিতা করছেন, আমি কৃতজ্ঞ। আপনার একটা সুন্দর কোয়েশ্চন করছেন। আসলে হাউজিং স্টেট এলাকাতেও আমার জন্ম, হাউজিং স্টেট এলাকাতেও আমি বড় হয়েছি। নয় বছর হয়তো গ্যাপ আছিল আমার, প্রেক্ষাপটের কারণে আমি দেশের বাইরে আসলাম। আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন, এখন বাংলাদেশ আইরাম। আজকে যে ঈদ করা আমি ঈদের আনন্দটা খুবই খুশি। মা বাপ আমার জীবিত আছেন, যে অবশ্যই একটা প্ল্যান আছে, সবাই একটা প্ল্যান লইয়া করেন। যদি আল্লাহ তাআলা আমার কবুল করেন আর ওয়ার্ডের মানুষে সুযোগ দান করেন, তাহলে ওয়ার্ড চাইলাম যে ওয়ার্ডও আমি বড় হয়েছি, not only housing estate, আমি তো এই ওয়ার্ডের যে দত্তপাড়া, মজুমদারি, আম্বরখানা, কলোনি সব জায়গাতেও আমার পদচারণা করছে। তো আমি চাইলাম যে মই মুরব্বীরা আমার মায়া করছেন, যুবক ভাই বোনেরা বাবিরা মায়া করছেন, তাই তাই যদি আমার সুযোগ দান করেন, তো ইনশাআল্লাহ এই ওয়ার্ডও কাজ করার আমার ইচ্ছা আছে, বাদ বাকি আল্লাহর হুকুম
আমরা সবাই দোয়া করবো আপনার লাগে। আর আমি জুড়েই তো আসলে তান তানোর মূল বাড়িতে গেছি, তান তানোর ফ্যামিলির যে লিগেছি, তাই তাই কিন্তু এটা বংশ পরম্পরায় আমরা দেখি আইছি যে মানুষের লাগে আত্মমানবতার লাগে কাজ করিয়া যাইরা, জনসেবা করিয়া যাইরা বহুত জনের এবং নিঃস্বার্থভাবে করিয়া গেছেন। তো জায়েদ ভাই আপনার সেম খান করিয়া যাইবা, মানুষের পাশে থাকবা, এটা আমরা বিশ্বাস আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো থাকুক, আপনার আয়োজনটা আজকে ভালো লাগছে।
Thank you
আসসালামু আলাইকুম।
Okay, thank you. কষ্ট করলাম।
সুন্দর।